Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রাইডে এসে গেছে, তার মানে উইকেন্ড এসে গেছে। তোমার কি উইকেন্ড অলরেডি শুরু হয়ে গেছে?
আমার উইকেন্ড মোটামুটি শুরু, কারণ কাজ একদম হালকা।
ও মা, তুলো। গুড মর্নিং করে দাও, তুমি অনেকদিন গুড মর্নিং করছো না।
হ্যাঁ, গুড মর্নিং হ্যাঁ বলে দাও, thank you বলে দাও, thank you.
Thank you,
কি বলে ভেবে পাচ্ছে না, হ্যাঁ করছে, বলো ওয়াও। বুঝছো তুমি ভালো আছো?
thank you.
তুমি সবাইকে বলে দাও ভালো আছো। এই মা, এটা এটা তোমার গুড মর্নিং বলা হলো?
হুম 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 হুম
হ্যাঁ যাও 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 যাও, উঠে যাচ্ছে তো, বেয়ে বেয়ে উঠে যাচ্ছে তো বাচ্চা।
ধরে নি, আরে বাবা রে, ভুল করে আসিস নি তো? ভুল করে আসিস নি তো?
না না, সবাইকে দেখাচ্ছে বাবা কই, মা কই, দাদু কই, দিদা কই। এই দিদা কই, দিদা, দিদু কই, দিদু কই, দিদু কই, দিদু কই, দেখা আগে দিদুকে দেখা, আগে দেখা, কি দুষ্টু দেখো মুখটা, আগে দিদুকে দেখা।
দিদা কই?
কি ও কি দিদুকে দেখা, দিদু কই, দিদু কই, আঙুল দিয়ে দেখা, হাত দিয়ে দেখা, দিদু কই, হোয়ার is দিদু, দিদু, দিদুকে ডাক। দেখছে দেখছে, আঙুল দিয়ে দেখা কোথায়, ওটা দিদু, ওই দেখো আয় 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 করে ডাকছে, ডাক দিদুকে ডাক, বলে আয় আয় আয়, ডাক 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 ডাক, দিদুকে ডেকে দাও হাত দিয়ে, এইখানে এইটা দিদু দেখবি। কি বদমাইশি, মুখটা দেখো, মুখটা দেখো। হুম, ইস কি করছে মুখটা,
লাইলা বসে কোথায় রে?
ওপরে চলে গেছে ওরা, ওরা ওপরে দাঁড়িয়ে আছে গিয়ে। মুখটা দেখো না, মুখটা দেখো। বাবা বাবা, এই একটু লায়লাকে ডেকে দে।
লাইলা বসে করে দাও একটু, একটু লাইলা বসে করে দাও,
হ্যাঁ ভুল করেই চলে গেছে তোমার কাছে।
একটু লাইলা বসে করে দাও।
এই লায়লা বোঝাকে ডেকে দে তো, লা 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 করে ডেকে দে। কিরম করে লায়লা বোঝা, কিরম করে, কি হাসি।
রেডি হয়ে গেছি এখন। কালো জামা পরা আমাদের বাড়িতে, মানে যাদের বাড়িতে নিষিদ্ধ, ওই জন্য পরে বেরোনোর আগে মানে পুরো সাদা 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 সেলফ ডিজাইন হয়ে গেছিলো, একটা ডিজাইন হয়ে গেলো,
নিষিদ্ধ, লোমে লোমে ভর্তি, দাঁড়াও
সেটাই প্রিয়াঙ্কা রোল করে দিচ্ছে।
হয়ে গেছে।
অন্য জামায় থাকলে অসুবিধা, কিন্তু কালোটায় থাকলে কেমন একটা নিজেরই কেমন একটা লাগে।
পুরো বোঝা যায় না, সাদাটা পুরো বোঝা যায়, একটা আস্তরণ পড়ে গেছে, মানে একটা লেয়ার, সাদা লেয়ার।
হ্যাঁ, আর কয়েকটা জামা থাকে, কয়েকটা মেটেরিয়াল থাকে সেখানে বেশি লোম বলো, সোয়েটারের ইয়ে বলো, টানে। এইটা ওয়ান অফ that, তাই জন্য আজকে আরও করে দিতে বললাম প্রিয়াঙ্কাকে। চলো আমি বেরোচ্ছি, তোমার সাথে রাস্তায় দেখা হচ্ছে।
হ্যাঁ
তোমার কি খবর?
আমার চলছে, আমার অ্যাকচুয়ালি কাজ মোটামুটি আজকে হালকা, অফিসের কাজ নেই বললেই চলে, এই আর কি। ছুটির আমেজ পড়ে গেছে, কিন্তু ট্রেনিংটা চলছে, ট্রেনিং করছি, কারণ ট্রেনিং এই মান্থের মধ্যে আমাকে শেষ করতে হবে, মানে সাবমিট করে দিতে হবে পেপার। ব্যাচটা কবে পাবো জানি না, বাট আশা করছি জানুয়ারির মধ্যে ব্যাচ পেয়ে যাবো।
বেরিয়ে গেছি বাড়ি থেকে, একটা মিটিং আছে, মিটিংটা সারলেই মোটামুটি উইকেন্ডে ঢুকে যাব। আর ভাবছি কি করা যায় এই সপ্তাহে। আর জাস্ট বেরোলাম, রাস্তায় একটু ট্রাফিক রয়েছে এখন এই সময়, অসময় কেন জানি না, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। আর একটা মিটিং আছে, মিটিংটা সারলেই মোটামুটি উইকেন্ডে ঢুকে যাব। ওয়েদারটা একটু মেঘলা করে আছে, কালকে রাতি থেকে তো ঠান্ডা পড়ে গেছে মোটামুটি ব্যাঙ্গালোরে যতটুকু পড়ে, বাট আজ এই মেঘলা করে আর একটুই আর একটু বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো কতক্ষণে পৌঁছাই দেখা যায়। বাজে পাঁচটা, জাস্ট বাড়ির সামনে আসলাম, গাড়িটা লাগালাম আর লাঞ্চ করব। আজকে খিচুড়ি হয়েছে যতদূর শুনেছিলাম বেরোনোর আগে। আর তারপরে সাড়ে পাঁচ থেকে একটা কল আছে এক ঘন্টা, ওটা হলেই মোটামুটি ডান ফর the week. একজন ঘরের ভেতর থেকে কুই কুই করছে। বাড়ি এসে আমার খাওয়া হয়ে গেছে, আজকে তো খিচুড়ি হয়েছে তোমাদের বললাম। আর প্রিয়াঙ্কা এখনও খাওয়া হয়নি, এখনও কাজ চলছে, সাথে খাওয়াও চলছে। ভুল করে খিচুড়িতে টাইপ করে দিও না।
তাই বাকি আছে। তুমিও প্রথমবার যেন প্রথম কাজ করছি খেতে খেতে, এমন করে বলছে।
কটায় শেষ তোমার?
এটা করে নিলে শেষ করে দেবো, আর কিছু নেই।
ও তাহলে ঠিক আছে, করে নাও।
এটা করে টাইমশিট ভরবো, পুরো সপ্তাহ টাইমশিটটা ভরে চার্জ করবো, ডান।
ও হ্যাঁ, Okay, tata, bye bye.
রাস্তায় হ্যাঁ খুলবে না, দেখি মুখটা, দেখি মুখটা দেখি।
টুপি পরছে না, টুপির বদলে হেডব্যান্ড।
বাবা বাবা বাবা, মিথ্যে লাগছে মাম্মা, মিথ্যে লাগছে। যাও যাও যাও, টা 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 টা।
যা ঘুরে আজ ম্যাচিং রে দাদু আর নাতি।
হ্যাঁ Tata, bye bye.
tata.
দেখো বাই বাই করছে।
ও বাবা, এখন বলতে লাগছে না।
হ্যাঁ এখন না বলেই চলে যাচ্ছে, মানে মুখের মুখের আমার হাত দেখা দেখা চলে যাচ্ছে। সে ঘুমিয়ে পড়েছে এখানে, মাথায় মাথায় এটা পড়া। হ্যাঁ ওপরে শুয়ে দেবে নাকি?
হুম, আজকে ঘুম ভালো হয়নি তো,
হ্যাঁ
আধ ঘন্টা করে ঘুম থেকে উঠে।
তাহলে এখন ঘুমাবে জানো, অনেকক্ষণ টানবে। হুম শুয়ে দাও গিয়ে, শুয়ে দাও।
এখন বাজে দশটা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে প্রিয়াঙ্কার, আমারও। একটু নাগেটস বানাতে দিলাম এয়ার ফ্রায়ারে, কেননা এক্ষুনি ডিনার করতে চাই না। ডিনার করলে অনেকটা রাতে জেগে থাকতে হয় আমাদের, বেসিক্যালি তিনটে দুটো, জানি না, বরফির ওপর ডিপেন্ড করে। তো তখন ইন the long run খিদে পেয়ে যায়। তো এখন একটা কিছু খাই, ডিনারটা একটু লেট করে না করলে সমস্যা। বরফি এখন কি করছে দেখবে, চলো।
এই যে এই সব চলছে কি কোকোমেলন?
চুপ করে বসে শুনছে, আবার হাসছে হে হে করে যখন হাসছে ওরা।
হ্যাঁ
এই যে এখানে চলছে ঠাম্মির সাথে কথা, এই যে ঠাম্মি এখানে, আর তার সাথে সাথে এই যে আর একজনও ঘুরে বেড়াচ্ছে। কি চাই? হুম, কি করছে জিজ্ঞাসা করছে,
দেখিয়ে দিয়েছি।
দেখিয়ে দিয়েছে মাম্মাম। এই মা, হ্যাঁ হাত দিয়ে দেখাচ্ছে, হাত দিয়ে দেখাচ্ছে এইদিকে মাম্মাম।
হ্যাঁ
কি আমি মাম্মাম তোর? আমি তোর মাম্মাম? কে মাম্মাম তোর? মাম্মাম কই?
বরফি কই? বরফি
বরফি, ওই তো বরফি, ওই তো বরফি। হ্যাঁ
যতক্ষণ বুঝতে পারিনি বলেনি, হাসি নেই কোনো তখন।
হ্যাঁ বাবা, এই দেখো এই দেখো এই দেখো,
আরে বাবা বা করে দাও তো।
আরে বাবা বা, আরে বাবা বা, গাও। ওই তো গাইছে, ওই দেখো, আরে বাবা বা করছে, বাহ বাহ বাহ। তুমি ডাইনোসর নাও, ডাইনোসর নাও, ডাইনোসর কই? হ্যাঁ ওটা ডাইনোসর, দেখো সব জানে কোনটা ডাইনোসর। টর্টয়েস নাও, টর্টয়েস, টর্টয়েস ওইদিকে, টর্টয়েস নাও। হ্যাঁ টর্টয়েস ওইটা, টর্টয়েস দাও ওকে, টর্টয়েস দাও, টর্টয়েস নাও। হ্যাঁ ওটা টর্টয়েস। এই তো হ্যাঁ এটা ডাইনোসর, হ্যাঁ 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 ওটা ডাইনোসর, আঙুল দিয়ে দেখাচ্ছে। ডাইনোসরকে আঙুল দিয়ে দেখাও, ওই দেখো ওই দেখো, এটা আদর করে দাও তো, হাম দিয়ে দাও তো একটা, হাম দিয়ে দাও, আদর করে দাও, হাম একটু আদর করে দাও তোকে। বরফি, এই বরফি আদর করে দাও, হ্যাঁ বা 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 বাহ, আচ্ছা আদর করে দাও, বা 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 বাহ।
হয়েছে হয়েছে।
ও বাবা রে। আরেকজন এইখানে কি কি বলে না বলে না, কিসে কিসে?
না মুখে দেয় না, না খাওয়া হয়নি,
তোর দাদা কই? তোর দাদার পাত্তা নেই কেন? তোর দাদা বাইরে ঘুমোচ্ছে। হ্যাঁ ভালো করে ঘুমোচ্ছে তোর দাদা। হুম ঘুমোচ্ছে দাদা, ঘুমোচ্ছে।
খাওয়া হয়নি এখন।
দাঁতগুলো দেখি একটুখানি, দাঁতগুলো দেখি। ই বাবা, এরা এরা এটা হচ্ছে, এটা হচ্ছে আর একটা ডাইনোসর, এটা হচ্ছে আর একটা ডাইনোসর। খুব গায়ে জোর হয়ে গেছে তোমার। এই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কি করছিস? এই দেখো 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 দেখো, টেবিল সরিয়ে দিচ্ছে, দেখেছো পায়খানা? তুমি কি বাহুবলী হয়েছ না পাহুবলি? পায়ে জোর বেশি? হ্যাঁ এটা কি হচ্ছে দেখেছো কি করছে রানা?
হুম।
এবার কি করবে খালি দেখো। কেন কেন সরালি তুই এটা? কেন সরালি? দেখো আরো সরাচ্ছে। এই যে যে বাবা আওয়াজ করছে, এই দেখো বাবা ঠক ঠক করে আওয়াজ করছে, ও করবে এবার। করো, হ্যাঁ হ্যাঁ করো। দাদু কেমন করে আওয়াজ করছে রে?
দাদু কি করছে রে? দাদু চা করছে কি? কি করছে? চা করতে গিয়ে কি করে?
কি করছ দাদু?
দাদু বাজনা বাজায়। কি করছে দেখো আমার মতো, আমি যেটা করি সেটা করবে দেখো। ও লাইলা, কি হচ্ছে? ঘুম পাচ্ছে তোমার? এ কি মুখ ঢুকিয়ে শুয়ে পড়ছে? এই লাইলা, কি হচ্ছে? আর কেউ বসতে পারবে না, নিচে নাম, আয় এদিকে আয়, আয় আয় আয়। দেখো তো একটুখানি ওকে কি হলো ওর, একটু চটকে দাও তো চেপে ধরে, যে আমার কাছে এই আছে তাই। এটা কি করছে বাবা? এটা লাইলা দিদি যেতে কি করছে দেখ, ওকে চটকে দিচ্ছে, চটকে দিচ্ছে বাবা, দেখেছিস? দেখেছিস ওকে চটকে দিচ্ছে। ও বাবা রে বাবা রে বাবা, ডাইনোসর ডাইনোসর ডাইনোসর, ইস ইস ইস, ই বাবা, চোখগুলো ঢেলে বেরিয়ে আসছে। রানা ওকে ছেড়ে দাও রানা, এত চটকিও না, দেখো মাথাটা বার করে নিচ্ছে। আহারে আহারে, যা যা যা, বেরিয়ে চলে গেল, যা এবার পালিয়ে যাবে। হয়ে গেল, হয়ে গেল তোর আদর খাওয়া, চলে যাচ্ছে চলে যাচ্ছে। তুই যে কি করো ওর সাথে তার নেই ঠিক। ওই দেখো আবার ডাকছে, হ হ,
কি হয়েছে? কোথাও যাবো না আমি এখন।
না চলো না চলো চলো না চলো চলো চলো। হ্যাঁ একটু খেলা দেখাচ্ছে তোমাকে, একটু খেলছি একটু খেলছি আমি।
না,
হ্যাঁ হ্যাঁ, কিরকম আওয়াজ করছে দেখেছো? হ্যাঁ হ্যাঁ। আর তুই কি করছিস? তুই হ্যাঁ, তুই এখানে চার এই মা একে দেখো, এ না ঘুরেই চলেছে। এনে এই এনে আয় এদিকে। ও পাগল।
খুব খিদে পেয়েছে আজকে।
এতক্ষণ যতক্ষণ ডাকিনি তখন কোনো ঘুমোচ্ছিল কিন্তু পড়ে পড়ে। আমি বাটি নিয়েছি, অন্য সময় কি বাটিটা যখন বার করি ড্রয়ার থেকে যায় দেখতে, আজকে সেটাও যায়নি, ও ডাকতে হলো কিরে আয় খাবি না, ব্যাস।
হুম
তারপর যখন থেকে এসে মাথা খারাপ করে দিচ্ছে। উফ, মাখতে দেবে না আমাকে ভাতটা।
একটা ছিল কেটেছি আজকে, একটা নিয়ে নিও, সরু সরু দেখে নেবে, কেটে নিলে সরু দেখে লম্বা।
হুম, হাই ফাইভ, হাই ফাইভ, ঠিক আছে, হাই ফাইভ।
বিনস কিছু রয়েছে, ওই জন্য বললাম গাজর আনতে হবে, লাউ আনতে হবে,
গাজর আছে, আনতে হবে।
গাজর আনতে হবে নিয়ে।
বিনস আছে, ক্যাপসিকাম,
হ্যাঁ বিনস কিছুটা আছে, বিনস কিছুটা আছে, পেলে নিয়ে এসো।
আচ্ছা ক্যাপসি ক্যাপসিকাম, ও তাহলে তো লাগবে, সবই লাগবে মোটামুটি, মোটামুটি সবই লাগবে।
ক্যাপসিকাম আছে বোধহয়, একটা না দুটো আছে বোধহয়। হুম, পটল,
পাটল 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 সিম পালং শাক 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 পালং শাক।
পটল সিম পালং শাক,
তোর কি লাগবে? বিট, বিট।
তাহলে আমার বিট, ওই তোর বিট গাজর কুমড়ো
কালকে শনিবার সকালবেলা বাজার যেতে হবে। মার কাছ থেকে বেসিক্যালি জানছিলাম কি কি আনতে হবে। সবজি, মাছ তো গিয়ে দেখবো, যা পাবো তাই নেবো, মানে যা পাবো না, যা পাবো দেখে শুনে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। এখন ডিনারটা করবো। খিদে পেয়েছো তোমার?
এখনো সেরকমভাবে পাইনি।
কি করবে তাহলে?
খাবো, তাও খাবো, দুটো রুটি, দুটো রুটি খাবো, খেয়ে নেবো।
হুম, প্রিয়াঙ্কা এখানে আরেকটা কিছু বানাচ্ছে,
আমি দুদিন ধরে, তিন দিন ধরে বানাচ্ছি।
এইটা
না মানে আরো বানিয়েছি, এটা একটা।
বাহ ভালো হয়েছে।
এখনো কিছুই হয়নি, এটা সব শুধুমাত্র বেস কালার হয়েছে, এখনো হবে প্রচুর বাকি।
হুম, খেয়ে নাও, খেয়ে নিয়ে বাকিটা করো।
হ্যাঁ চলো যাচ্ছি।
আজকে আমাদের ডিনার হচ্ছে পটল ভাতে, মানে পটল মাখা,
ভাজা, ভাজে ভেজে মাখা।
ভেজে তারপরে মাখা উইথ পেঁয়াজ অ্যান্ড কাঁচা লঙ্কা। এসে গেছি আমরা কমেন্ট সেকশন নিয়ে। আজকে দুটো ব্লগের কমেন্ট পড়া বাকি আছে, সেটাই আমরা পড়বো। সবার আগে যেটা পড়বো সেটা হচ্ছে বরফির কাণ্ড কারখানা যে ভিডিওটা গেছিলো সেইটার কমেন্ট সেকশন টার্ন অফ হয়ে গেছিলো অটোমেটিক্যালি দু দুবার। আর এই সমস্যাটা হচ্ছে ইউটিউবের প্ল্যাটফর্মে কোনো একটা প্রবলেম, শুধু আমাদের সাথে না অনেকের সাথেই হচ্ছে যেটা দেখলাম।
হুম।
যাই হোক,
আর ভিডিওটাও দুবার করে আপলোড করতে হয়েছে আমাদেরকে, মানে দুদিন পর পর দুদিন।
হ্যাঁ
আগের দিনে যে কমেন্ট সেকশনটা অফ হয়ে গেছিলো সেই ভিডিওটাও দুবার করে আপলোড করতে হয়েছে, কারণ প্রথমটা হয়ে গিয়ে আবার ওটা পেন্ডিং দেখাচ্ছিল। আর কালকের যে ভিডিওটা আমরা আপলোড করেছি সেটারও সেম প্রবলেম হয়েছে, দুবার করে আপলোড করতে হয়েছে।
হুম যাই হোক, কমেন্টে চলে যাচ্ছি। প্রথমে ওই ভিডিওটার কমেন্ট পড়ছি, বরফির কাণ্ড কারখানা।
নিউএস থেকে পড়ছো?
হ্যাঁ, নিউজ থেকে পড়ছি। এখানে দুটো কমেন্টই পড়েছে। জয়াদি জয়াদি লিখছে যে বরফির বার্থডে প্ল্যানিং খুব সুন্দর হচ্ছে, ও তো কম দিয়ে নিজের চুল থেকে মুখ সব আঁচড়ে দিল। হ্যাঁ, দেখতে ভীষণ মজা লাগলো, ভীষণ কিউট হয়েছে। Priyanka has a very systematic way of planning every event which is really very appreciable. যত রাত হোক না কেন, যত টায়ার্ড থাকো না কেন, তোমরা যে রোজ রিলিজিয়াসলি কমেন্টসের উত্তর দাও, এটা ভীষণ ভীষণ ভালো লাগে। আর তার জন্য রোজ রোজ কমেন্টসের থ্রু আড্ডা দিতে ভালো লাগে। Lots and lots of love to Barfi and you all. খুব ভালো থেকো।
Thank you, thank you Jayadi, thank you so much. কিন্তু হ্যাঁ, তুমি আজকের মানে কালকের ভিডিওতে কমেন্ট করোনি,
মানে গতকালকে ভিডিওতে
ওটা মনে হয় একসাথে করে দিয়েছো, মানে কালকের ভিডিওটা এবং তার আগের দিনের ভিডিওর কমেন্টটা তুমি এখানে একসাথে করে দিয়েছো। যাই হোক, আমি তোমার কমেন্ট দেখতে পাইনি কিন্তু।
Anyways, thank you thank you so much. এই যে অ্যাপ্রিসিয়েশনটা পাচ্ছি আমরা, এটাই অনেক আমাদের কাছে।
হ্যাঁ, Thank you.
Thank you.
আর হ্যাঁ, আর প্রিয়াঙ্কা প্ল্যানিং নিয়ে যেটা লিখেছো, হ্যাঁ প্রিয়াঙ্কা একটু প্ল্যানিংটা ভালোই করে।
এইভাবে কমেন্ট করো।
আমি আমি হচ্ছি স্টেজে মারি, স্টেজে যা হবে দেখে নেবো, এরকম একটা ব্যাপার। প্ল্যানিং অতটা নেই, বাট ওই যেটা বলে লাইফে সব কিছু ব্যালেন্স হয়ে যেত, এখানে এটাও ব্যালেন্স হয়ে গেছে আমাদের। Thank you so much. হ্যাঁ, কমেন্টস আমরা ডেলি পড়ার চেষ্টা করি, যেটা আমরা বারবার বলেছি আমাদের ব্লগে, সেটা হচ্ছে যে দিনের দিন না পড়লে সেই এসেন্সটা, সেই সেই ফিলটা থাকে না।
হ্যাঁ, চলে যায়। আর তারপর ধরো দিনের দিন যদি না পড়ি, পরের দিন তো আমরা কমেন্ট করবে কি নিয়ে, মানে তোমাদের সাথে যদি গল্পটাই না করি একদিন, তার পরের দিন কমেন্টটা কি নিয়ে থাকবে।
হুম
আর হ্যাঁ, তুমি যে প্ল্যানিংটা নিয়ে বললে, এটা কি বলো তো, আমি ওই শেষে গিয়ে না টেনশনটা নিতে পারি না, কারণ বাকি সারা মানে সব জিনিসের এত বেশি স্ট্রেস থাকে, তখন মনে হয় যে না, কোনো একটা জিনিস মানে উইদাউট স্ট্রেস, মানে যেদিনটা যেভাবে আমরা কি বলবো, যদি প্ল্যানিং আগে থেকে করা থাকে, তুমি এটা খুব ভালো করে জানবে, প্রফেশনাল ওয়েতেও আমরা সেই জিনিসটাই করে থাকি, তো আগে থেকে করা থাকলে একটা সুবিধা হয় যে সেই যেদিন দিনের দিন যে ইভেন্টটা থাকবে সেই দিন টেনশনটা একটু কম হয়।
হুম
মানে এটা বোঝা মানে মনে থাকে কোথাও একটা ব্যাক অফ the mind চলে যে না, আমার সব কিছু প্ল্যানিংয়ের মতো, মানে প্ল্যানিং করা আছে এবং আমরা সেই মতো এক্সিকিউট করতে পারবো, সেটাই সেটাই চেষ্টা করি আর কি।
হুম
নেক্সট কমেন্ট সোমা বণিক, উনি লিখছেন বরফির নানা রকম অ্যাক্টিভিটি খুব ভালো লাগছে, ও কি হামাগুড়ি দেয়? হ্যাঁ দেয়, বাট খুব একটা না, মানে ওকে খুব একটা নিচে আমরা ছাড়ি না। আর ছাড়ি না ইন the sense আমাদের সবসময় ওর সাথে থাকতে হয়, সেই সবসময় থাকাটা আমাদের খুব একটা হয় না। আর ও একদম খুব একটা বেশি বসতে চায় না, আসল কথা হচ্ছে এটা, ও সারাক্ষণ দাঁড়িয়ে থাকতে চায়, কিছু একটা ধরেও দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে পড়ে নাচতে থাকে, আর নাহলে যদি টেবিল ধরে দাঁড়ায় তাহলে টেবিলের চারপাশে ঘুরে এইসব করে। আমার মেয়ে হোয়াইটফিল্ডে থাকে, ও রোজ জানতে চায় বরফি কি কি শিখলো। বাচ্চাদের এই সময়টা বাবা মার জীবনের সেরা সময়, এটা ভালো করে উপভোগ করো, তোমাদের বাবা মা থাকায় তোমাদের চাপটা অনেক কম, খুব ভালো থেকো, এই আশীর্বাদ করি। Thank you so much, তোমার কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো। আর তোমার মেয়ে হোয়াইটফিল্ডে থাকে, তাকে প্লিজ আমাদের ব্লগের লিঙ্কটা পাঠিয়ে দাও, তুমি যেরকম তাকে গল্প বলো, তারা মানে সে নিজে আমাদের ব্লগটা দেখতেই পারবে আশা করছি, যদি তার সময় থাকে।
যদি তার সময় থাকে হাতে।
ডেফিনেটলি আমি সেটাই বলতে যাচ্ছিলাম। আর হ্যাঁ, এটা একদম ঠিক কথা যে আমার বাবা মা এখানে থাকায় আমাদের চাপটা একটু কম, এটা একদম সত্যি কথা। মানে এই বাড়ির চাপটা কমে গিয়ে অফিসের চাপটা সামলাতে পারছি, না হলে হয়তো পারতাম না, এটা সত্যি, একদম সত্যি কথা। আর আমরা গ্রেটফুল, মানে থ্যাঙ্কফুল বলবো না, আমরা গ্রেটফুলকে দুজনেই এখানে আছে। আর হ্যাঁ, thank you so much. আর এইভাবে আমাদেরকে আশীর্বাদ করো, আর বরফিকেও, বরফিকেও একটু আশীর্বাদ করো।
Thank you so much. এই এই ভিডিওতে দুটো কমেন্টই পড়েছিল, তো সুতরাং আমরা গতকালকের ভিডিও চলে যাই।
হ্যাঁ
সেটা হচ্ছে প্রিয়াঙ্কাকে একটা আনপ্ল্যান সারপ্রাইজ দিলাম, বরফি যেটা প্রিয়াঙ্কার অফিসে গিয়ে হাজির হয়েছিল সেই ভিডিওটা।
সত্যি এটা দারুণ ছিল, আমি ভাবতেই পারিনি যে ও চলে যাবে।
নিউয়েস্ট নিউয়েস্ট কমেন্ট থেকে পড়ছি। প্রথম কমেন্টটা দেখাচ্ছে হচ্ছে সুদীপ্তা দি। সুদীপ্তা কর লিখছে যে বরফির পোর্ট্রেটটা খুব ভালো লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে আমাদের মিষ্টি বরফিকে একটু কম পাচ্ছি। সত্যি প্রিয়াঙ্কার গুণের কোনো তুলনা নেই। বরফি যে মিষ্টি একটা হাসি দিয়ে ঘাড় নাড়ানো, বুকে হাত দিয়ে আমার দেখানোটা এত কিউট লাগে, সেইটা না দেখলে মনে হয় কি একটা যেন মিস হয়ে গেল। গতকালকের ব্লগে কিছুতেই কমেন্ট করা গেল না, তার কারণ বুঝতে পারলাম না।
হ্যাঁ
যাই হোক, আজকে গেছে। তোমরা সবাই ভালো থেকো আর বরফি সোনাকে অনেক আদর দিও। হ্যাঁ, কালকে আমাদের ভিডিওতে একটা প্রবলেম হয়েছিল, যেটা ইউটিউবের প্রবলেম, অনেকেই কমেন্ট করতে পারেনি। দুঃখিত, তুমি যে ট্রাই করেছো সেটা শুনে ভালো লাগলো।
হ্যাঁ, আশা করি অনেকেই ট্রাই করেছে।
অনেকেই ট্রাই করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মাত্র দুটো কমেন্টই আমরা পেয়েছি।
সমরেশ গাঙ্গুলি উনি লিখছেন কি সুন্দর হয়েছে বরফি পোর্ট্রেট, প্রিয়াঙ্কা খুব গুণী, সব কাজ বেশ পরিপাটি, বরফির মাথা নাড়া, বুকে হাত দিয়ে আমার বলাটা দারুণ। Thank you, thank you so much. পরিপাটি কিছু নয়, আমি অ্যাকচুয়ালি কি বলতো, ওই যেরকম আগের কমেন্টটা পড়লাম জয়াদির, আমি একটু প্ল্যানিং করতে ভালোবাসি, মানে প্ল্যানিং করে কাজ করতে ভালোবাসি, যাতে মানে শেষ মুহূর্তে গিয়ে মানে কি বলবো হাঁপিয়ে না উঠি, তো সেই কারণে আমি এটা চেষ্টা করি। আর গুণই না কি বলতো, এটা আমার গুণ, আমি জানি না গুণ গুণ দোষ কি, বাট বলতে পারি কি
গুণই ট্যালেন্ট, এটাকে গুণ ট্যালেন্ট বলে এগুলোকে।
না, আমার আমার ব্যাপারটা হচ্ছে ট্যালেন্ট বলতে পারো, বাট আমার এগুলো ভালো লাগে তাই জন্যই আমি করি, আর কিছু না। আবার অনেক দিন হয় এরকম যে অনেক দিন আমি হয়তো কোনো রকম কিছুই করলাম না, বহুদিন চলে গেল, এখন আবার একটু ইচ্ছা হয়েছে, তারপর ছুটিও আছে, আমি আবার কাল থেকে শুরু করেছি মোটামুটি অল্প স্বল্প করে, রোজ একটা কিছু বানানোর চেষ্টা করছি, রোজ একটা করে পোর্ট্রেট বা কিছু, দেখা যাক কতটা কি করতে পারি।
হ্যাঁ, সেটা হয়। হুম, আমিও খুব ভালো ছবি আঁকতাম একটা সময়। এটা হচ্ছে ওই ক্লাস ফোর ফাইভে দারুণ ছবি আঁকতাম।
ক্লাস ফোর ফাইভে দারুণ, তারপর বন্ধ করলে কেন?
তারপরে আমার আর ভালো ছবি আঁকতে পারতাম না। মানে ক্লাস ফোর ফাইভ অবধি আমার সমবয়সী যারা ছিল তাদের তুলনায় ভালো আঁকতাম, কিন্তু আমার ট্যালেন্টটা ওইখানে গিয়ে আটকে গেল।
না, ওটা তুমি ট্রাই করোনি আর, তোমাকে প্র্যাকটিস করতে হতো।
তারপরে আমি আর তার ওপরে উঠতে পারিনি।
ওটাই প্র্যাকটিস করো, পারবে, কেন পারবে না, সব কিছু প্র্যাকটিসে হয়ে যায়।
হুম, তাই হবে। তারপরের কমেন্ট হচ্ছে তানিয়া ঘোষাল। তানিয়া ঘোষাল হচ্ছে আমার দিদি, খুড়তুতো দিদি।
হুম, ছোট দিদি
নিজেদের লোকের কমেন্ট পেলে ভালোই লাগে।
সত্যি খুব ভালো লাগে।
এখানে সবার সাথে কথা হয়, যারা আমাদের চেনে না জানে না ঠিকই, বাট যখন নিজেদের নিজেদের লোকের একটা কমেন্ট দেখি অফকোর্স ভালো লাগে।
হ্যাঁ, নিজেদের লোক মানে দেখো তোমরাও নিজেদের লোক, মানে ফ্যামিলির মধ্যে, মানে কি বলবো, মানে একদম মানে ইমিডিয়েট ফ্যামিলির কারোর কমেন্ট পেলে সত্যি ভালো লাগে।
ফ্যামিলি, হ্যাঁ।
দুর্দান্ত হয়েছে প্রিয়াঙ্কা, বরফিকে ভালো করে চটকে দে তো দেখা হচ্ছে।
রোজ চটকাই আমি ওকে, দিদি রোজ সারাক্ষণ যখনই পাই ওর সাথে আমি তাই করি। আর হ্যাঁ, দেখা তো হচ্ছে জানুয়ারিতে, ডেফিনেটলি মজা হবে খুব।
পরের কমেন্ট মধুমিতা দিদি, দুটো কমেন্ট আছে একসাথে পড়ানো।
হ্যাঁ, মধুমিতা দি লিখছে যে বার্থডে কার্ড বরফির ইমেজটা দারুণ হয়েছে, thank you so much Madhumita di. Enhance ভার্সনটা আজকে দেখতে পাবে, আজকের ব্লগে ডেফিনেটলি, এতক্ষণে দেখে নিয়েছো। তারপরে তুমি লিখেছো যে রানা বার্থডের দিন আমার কমেন্ট পড়ে আমাকে বলল প্রণাম নিও, আশীর্বাদ করো, তাই লেখার মধ্যে ওকে রিপ্লাই দিলাম। আচ্ছা, তোমার নাম নিয়েছে, আমার নাম নেয়নি কেন বলেছি না?
সেইটা সেইটা।
এটা আমি আমার একটু অধিকার বোধ থেকে দিয়েছি, বুঝলে তো? আশা করি বুঝতে পেরেছো তুমি, তোমার খারাপ লাগেনি তো। প্রিয়াঙ্কা, আচ্ছা পরে লিখেছো প্রিয়াঙ্কা রানাকে রিপ্লাই দিয়েছি তাই তোমার নাম লিখিনি। আমি জানি এটা তো এমনি আর কি লেগ পুলিং করছিলাম, আর কিছু না। সবাইকে যারা কমেন্ট করে আমার কথা বলেছে সবাইকে thank you. তোমার ব্লগে জানিও ডেফিনেটলি, আমি তোমার এই কমেন্টটা পড়ছি, সবাই ডেফিনেটলি এই ব্লগটা দেখতে পাবে এবং জানতে পারবে। আর সবাইকে মধুমিতাদির তরফ থেকে thank you so much. তোমরা এত সুন্দর করে মধুমিতাদির হাতের লেখা, মধুমিতাদির গিফট পাঠানো, এই পুরো ব্যাপারটাকে নিয়ে লিখেছো, বরফির প্রতি ভালোবাসা, আমাদের প্রতি ভালোবাসা, thank you so much গো। মানে মধুমিতাদিকেও thank you, আর তোমাদের সবাইকে thank you.
হুম, আর এই এই বিষয়ে আরেকটা জিনিস যেটা আমার মাথাতে কয়েকদিন ধরে ছিল এবং মা সেটা গতকালকে আমাকে বলছিল, সেটা হচ্ছে শুধু আমাদের মধ্যে আড্ডা হচ্ছে না, এখানে তোমাদের মধ্যেও কিন্তু একটা পরিচিতি হচ্ছে, তোমরা একে অপরকে চিনছো, একে অপরের ব্যাপারে কথা বলছো, তো সেটা হচ্ছে আমাদের next level of feel goodness যেটাকে বলা যেতে পারে, সেটা আমাদের আরেকটা ভালো লাগার জায়গা।
হ্যাঁ, একদম একদম।
Thank you so much.
হ্যাঁ, তারপর একটু পড়ো, তারপরে দুটো তুমি পড়ে নাও।
পরের কমেন্ট, হ্যাঁ তারপরের কমেন্ট দুটো, একটা হল কমেন্ট লিখেছে হচ্ছে অনুরাধা দাস। অনুরাধা দাস লিখছে যে তোমাদের ভ্লগ ভালো হচ্ছে। এটা খুব একটা ভালো কমেন্ট। মাঝে মধ্যে তোমরা যারা কমেন্ট করো না তাদের থেকে একটা এরকম অ্যাপ্রিসিয়েশন, যত ছোটই হোক ছোটই হোক না কমেন্টটা, প্রচণ্ড প্রচণ্ড মোটিভেশন যোগায় আর ইম্প্যাক্টফুল।
ইম্প্যাক্টফুল।
আর এই যে মধুমিতা দি, সুদীপ্ত ডেলি আমাদের ব্লগ দেখছে, ডেলি কমেন্ট করছে, হয়তো কোথাও বায়াসড হয়ে যায় আমাদের নিয়ে, এতটাই আমাদের ভালোবাসে এরা। বাট তো বলছি না যে তোমরা ভালোবাসো না, বাট তো যেহেতু তোমার কমেন্টটা প্রথমবার দেখছি তখন মনে হচ্ছে যে তুমি একটা আনবায়াসড জায়গা থেকে কমেন্টটা করছো, তো সেটা প্রচণ্ড ইম্পর্টেন্ট আমাদের কাছে।
হ্যাঁ একদম।
Thank you so much.
hmm, Sudip, হ্যাঁ
যদি কিছু খারাপ লাগে ভবিষ্যতে সেটাও জানিও।
আচ্ছা, সুদীপ্তাদি, জয়াদি, মধুমিতাদি, সব তিনজনকেই বলছি যারা যারা প্রত্যেকদিন আমাদের এতে কমেন্ট করো, তারপর সমরেশ গাঙ্গুলি, সবাইকে বলছি। আর সবাই একটু অনেস্ট ফিডব্যাক দাও তো রানাকে।
কি ব্যাপারে?
এই যে বলছো না
ও তাই হয়েছে,
বায়াসড হয়ে যায়, তোমরা যে বায়াসড নও সেটা একটু জানিয়ে দাও।
হ্যাঁ
হ্যাঁ,
জানো জানো। আর লাস্ট কমেন্ট দেবাশিস দা, দেবাশিস নন্দী কলকাতা থেকে লিখছে যে দারুণ হয়েছে প্রিয়াঙ্কা বরফির পোর্ট্রেট। Thank you, but পরের ইমপ্রুভড ভার্সানটাও দেখো, ওটা আরও ভালো হয়েছে, ওটাকে আরও লাইভলি মনে হচ্ছে বরফিকে। চলো দুটো ভিডিওর কমেন্টস এইখানেই শেষ।
আর আমাদের ডিজিআই চার্জটাও শেষ,
আর ডিজিআই চার্জটা শেষ, আমি ভাবছিলাম শোটা শেষ করতে পারবো কি না। এনিওয়েজ বরফি এখনও জেগে আছে।
দেখিয়ে দিই একবার ভিডিওটা শেষ করার আগে। কিরে কখন ঘুমাবি তুই? ই মা গালে বোরোলিন লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে দেখো, কত বোরোলিন লাগিয়েছিস তুই?
ওর গালে একটা কিছু হয়েছে,
হয়েছে, হ্যাঁ, সেটার জন্য আমরা বোরোলিন লাগাচ্ছি রোজ সকালবেলা।
দে আমি একটু লাগিয়ে নিই এখান থেকে।
ওখানে চুমু খেয়ে নাও না, তাহলেই তো হয়ে গেল। তোমার তো ঠোঁটে লাগায়, তোমার তো ঠোঁটে লাগানোর কথা, আমিও তাই করবো।
না না একটু একটু বোরোলিন দেয়া হবে।
কি সুন্দর ঠোঁটটা লাগায়।
হ্যাঁ চুপটি করে লাগিয়ে নেয়, ও খুব সুন্দর করে, দেখো না কি সুন্দর করে লাগিয়ে নেয়।
তারপর একটু মাম্মাম যেমন করম করে না, দেখো
এম এম করে না, মাম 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 করে না, এম করে না, করে না, ঠোঁটে বোরোলিন লাগিয়েছো না, করে না।
মাম মাম করে না, আম মাম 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 মাম
তোর হয় বাবা করে দিচ্ছে।
করে না এরকম মা লিপস্টিক লাগিয়ে যেমন করে।
বল তুমি খাবি খাচ্ছ বাবা? ইস কিরকম হাসছে দেখো। বরফি বরফি তুমি নাকটা নিয়ে কিরকম করে একটু দেখিয়ে দাও। বরফি তাকাও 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 আমার দিকে তাকাও, এই দেখো এই দেখো চলে আসছে, আর থাকবে না, হয়ে গেছে।
হুম, আর থাকবে না, এবার চলে আসবে।
আজকের ভিডিও আর কমেন্ট সেকশন এখানেই শেষ হচ্ছে, একসাথে শেষ করছি আজকে, কারণ আর তেল নাই। আর হ্যাঁ, বরফির জন্মদিনের এ চলছে, মানে প্ল্যানিং চলছে, অনেক কিছু প্ল্যান করেছি আমরা, এক এক করে আস্তে আস্তে রিভিল করব। আর কাউকে কাউকে কাজ ডেলিগেট করতে হবে আমাদের, তো সেটা নিয়ে আমাদেরকে বসতে হবে। বিশাল বড় প্ল্যানিং চলছে। আজকে একটু কেকের ডিজাইন দেখছিলাম, অনেকটাই মোটামুটি মানে অনেকটাই ফাইনাল করে ফেলেছি। এখন ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার এদের সাথে কথা বলতে হবে, এগুলো সব ফাইনাল করতে হবে। তারপর মেনু এখনো বাকি আছে, তারপর আমরা কি পড়বো, ও পরপর চল, হ্যাঁ লিস্ট is going on.
হুম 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 চলো লিস্ট চলতে থাকবে, কিন্তু ব্লগটাকে শেষ করতে হবে।
হ্যাঁ,
দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। দেখতে থাকো Bengalis in Bangalore Vlogs. যদি ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to our channel.
Bangalore vlog.